আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। আইসা অনেকক্ষণে আমি কি ধাঁধা খেয়ে গেছি যে হাটটা কোথায় বসছে, হাট আর আগের জায়গায় নাই। তো দেখি জিজ্ঞেস করতে করতে চলে আসলাম মেরাদিয়া কলার হাড়তে। এই কলার হাড়তের পাশেই বসছে পাখি ও কবুতরের হাটটি। দেখেন ফুল জমজমাটে হাটটি। সকাল থেকে বিস্তারিত বিস্তারিত আর কি পেলাম, এইমাত্র পেয়ে গেছি যে রাস্তার পাশেই বসছে আর কি। আমি ফার্স্টে আর কি চিনি নেই, যে মেরাদিয়া কলার হাটের কাছাকাছি চলে আসছে যে পাখি ও কবুতরের হাট। দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলে চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। তো মেরাদিয়ার আগের জায়গায় নাই পাখির হাটটা, এখন চলে আসছে কলার হাড়তের কাছে, তাই তো ভাই?
জি, কলার আড়ত।
তো ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে শুভ ভাইয়ের সাথে কথা বলতে আছি আমরা, দেখি। তো ভাই এই জায়গাটার লোকেশনটা বলে দেন ফার্স্ট।
ভাই এখানে লোকেশন হলো, আগে তো আপনার মেইন রোডে ছিলাম, এখন মেইন রোড থেকে ওই দিয়ে একটু ভিতরে ভিতর দিয়ে কলার আড়ত বলে আর কি, কলার আড়ত।
জি, কলার,
এখানে কলার আড়ত, এখানে সব বাজারই বসবে, শুধু পাখি কবুতরই না, সব বাজারই এখানে বসবে ইনশাআল্লাহ।
তাই সব এখন বাজার এইদিকে চলে আসবে।
হ্যাঁ এদিকে বসবে, সবাই এদিকে এসে বসবে। এখানে দর্শক সবাইই বলতেছি, এখানে আসলেই সবসময় সবাই পাবে ইনশাল্লাহ। কিন্তু হয়তো ভাই যে গত হাট থেকে এখানে বসছিল, আমরা আসি নাই, আজকে আমরা আইসা উদ্বোধন করলাম ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে জি তাই
সামনের সপ্তাহে জমজমাট হবে ইনশাল্লাহ, সব ধরনের পাখি আসবে। যত এলোমেলো হয়েছে ওই জায়গায় নিয়ে বসছিলাম, আবার ওখান থেকে এখানে আসছি, এই জন্য সব নিয়ে বসতে পারি নাই।
আজকে তো হাটটা এলোমেলো হয়ে রয়েছে। হ্যাঁ
অল্প অল্প কেউ অল্প নিয়ে আসছে, কেউ আউটকরের মধ্যে আছে।
তাই
মানে আগামী সপ্তাহে ইনশাল্লাহ এখানে পার্মানেন্ট হাট এখানে বসবে।
ইনশাআল্লাহ। তাহলে আমরা ভাইয়ের পাখিগুলো দেখি। ফার্স্টে এক জোড়া ককাটেল আছে, দেখি অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি ককাটেল বলে ভাই?
এটা ভাই হোয়াইট ফেস, হোয়াইট ফেস mail আর পাইট, লুটিনো পাইট।
হোয়াইট পিস না? এটা কি রানিং জোড়া ভাই?
জি রানিং পেয়ার।
রানিং জোড়া, দেখছেন জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ। বল এটা কত চান জোড়াটা ভাই?
3500 টাকা ভাইয়া চাওয়া দাম।
চা দাম 3500 টাকা, দামাদামির সুযোগ আছে। ভাই এক জোড়া লুটিনো, এটা কি বেবি ভাই?
জি বেবি বলতে এরা ফুল টেম হয়ে গেছে, এখনো হ্যান্ড ফিট করতেছে, ফুল টেম, বাসা ছেড়ে রাখলে যায় না, টুকটাক খায় আর কি।
ফুল টেম, এখনো হ্যান্ড ফিডিং আছে লুটিনো। দেখছেন বেবি গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স হলো আপনার 2 মাস।
কোনটা কেমন? 2 মাস করে। এগুলো কত করে চান ভাই?
এগুলো চাইছিলাম জোড়া দুইটা 3500 টাকা, এটা কিন্তু হলুদ পাল।
হলুদ পাল না, দুইটা 3500 টাকা।
জি 3500 টাকা।
তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, কি বাজিগার?
এখানে এক জোড়া রেনবো, দুই জোড়াই রেনবো, দুই কালার।
দুই কালার, দুই মিউটেশনের রেনবো,
রেনবো জোড়া আপনার 1600 করে চান।
1600 টাকা করে চাওয়া দাম। তারপর নিচে কিছু বাজিগার আছে ভাই,
জি নিচে হলো আপনার নর্মাল, এগুলো ব্লুটা ক্লাসিক বলতে ব্লু ক্লাসিক, মেল আছে ফিমেল আছে, 600 টাকা পেয়ার, 600 টাকা।
হ্যাঁ এগুলো কত করে? 400 টাকা, 600 টাকা পেয়ার হলে নিতে পারবেন। তারপরে মাশাআল্লাহ এই যে অনেক সুন্দর বেশ কিছু লাভবাট আছে ভাই। লাভবাট গুলো এই যে
ফিমেল লাভবার্ড আছে আপনার, ব্ল্যাকসিক আছে, তারপর যে লুটেনো আছে, ইয়েলো ফিশার আছে। এভারেজ করে জোড়া নিলে আপনার এই ব্লুটা শুধু 2500 টাকা মেল।
ব্লুটা
জি, 2500 টাকা মেল। আর বাকি জোড়া নিলে যে জোড়াই নেই 3200 টাকা জোড়া,
2500 মেল। তো যেই জোড়ায় নেবেন মাত্র 3200 টাকা জোড়া হইলে নিতে পারবেন।
মাত্র 3200 টাকা। জি।
তারপরে একটি সিরামিক তোতা, হ্যাঁ এটা কেমন বয়স?
আর এখানে একটা তোতা আছে ফিমেল, হীরামন তোতা, এটা চাওয়া দাম 2000 টাকা, এটা অ্যাডাল্ট 2000।
অ্যাডাল্ট, চাওয়া দাম 2000 টাকা, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। এরপরে এই জায়গায় ভাই বেশ কিছু ছোট পাখি আছে, জাবাগুলা কেমন?
জি। এখানে জাবা প্রিন্স, জাবা হলো 1500 টাকা যাচ্ছিলাম, 1500।
জাবাগুলা কেমন? 1500 টাকা জোড়া। এটা কি রানিং জোড়া?
যে রানিং পেয়ার।
রানিং জোড়া জাবাগুলা 1500 টাকা, পিন্সগুলা 800 টাকা জোড়া হলে নিতে পারবেন।
আর প্রিন্স আপনার 800 টাকা করে।
দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিগুলা, যেটা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু পাখি আছে, যে এক জায়গায় বাজিগারটা, এটা কি বাজিগার ভাই?
বাজিকাটা হলো আপনাদের ক্রেস্টেড, ইংলিশের ক্রেস্টেডটা, আর একটা আছে বাংলিশ।
ইংলিশ ক্রেস্টেড বাজিগার, আর একটা আছে বাংলিশ। এটা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
না না, সিঙ্গেল সিঙ্গেল।
এগুলো কত করে চান ভাই বাজিগার?
ইংলিশ ক্রেস্টেডটা চাচ্ছি আপনাদের 1000 টাকা, আর বাংলিশটা হলো আপনাদের 800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
আর একটা আছে আপনাদের লুটেনো পাইট, আর একটা আছে লুটেনো, দুটোটাই ছেলে পাখি, একদম ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ
পাইটটা হলো 2500 টাকা, আর লুটেনোটা হলো 2700 টাকা।
লুটিনো 2700, পাইকটা 2500 টাকা। এগুলো সবগুলো অ্যাডাল।
জি, সবগুলোই অ্যাডাল্ট।
এই তো আজকের কালেকশন ভাই।
জি, আর কি ঘুঘু আছে এখানে, ঘুঘু আছে পার জোড়া 600 টাকা।
এই যে ঘুঘু আছে কিছু,
আমি প্রায় ভিডিওতে দিয়ে থাকি, আপনার একটু নিচে ঘুঘু সেট আপ করতে পারি না, যেহেতু আজকে হাট মনে করেন এরকম ভাবে জমজমাট হয় নাই, এই জন্য আর কি মাল সাজাইতে পারি না।
পার জোড়া 600 টাকা করে একবার রানিং জোড়া। হ্যাঁ তার কি সবগুলো মাল মোটামুটি যেরকম পারছি দেখাইছে আপনাদেরকে, কারণ ফুল সেট আপটা সাজাইতে পারে নাই, হাটটা এলোমেলো তো তাই।
জি
তবে ফোন নাম্বারটা বলে দিন।
01823302973।
লোকেশন
লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আর অবশ্যই তো জানেন আপনারা, আপনার দর্শক তো অবশ্যই জানেন, গরিব পাখির জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে থাকি আমি ইনশাল্লাহ।
জি জি
এটা মানে আপনার চ্যানেল থেকে যতগুলো পাখি বিক্রি করছে অবশ্যই তাদের কাছে তারা অবশ্যই কমেন্ট করবে, না হয় আপনারা কইরা দেখেন যে আপনার চ্যানেলের জন্য, এই গরিব পাখি চ্যানেলের জন্য অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
জি ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো এই হাটে কি নিয়ে আসছেন আজকে?
আজকে অনেক কালেকশন আছে ভাই।
তাই নতুন হাটে নতুন কিছু কালেকশন নিয়ে আসছে ভাই, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি ভাই, বড় জিনিস দিয়ে শুরু করি আমরা আজকে।
দেখছেন এটা কি ভাই?
এই যে দেখেন ভাই, হাত দিলে সাথে সাথে হাতে উঠবে,
তাই দেখছেন হার্নেক ছাড়া ফুল উন্মুক্ত, দেখছেন ছাড়া।
একদম ফুল উন্মুক্ত।
এটা কি পাখি বলে?
এটা বাজ পাখি ভাই।
বাজ পাখি।
জি ভাই, এটা মাত্র 6 মাস বয়স।
এটা কেমন বয়স? 6 মাস বয়স।
জি না ভাই,
এটা কি মেল ফিমেল চেনা যায়? চেনা যায় না, দেখছেন এবার সুপার টেম নাই তো, ছাইড়ে দিল আবার নিজের কাছে চলে আসে।
একদম সুপার টেম, ছাড়াই আছে একদম।
দেখছেন এবার কোনো পায়ের রশি নাই, কোনো কিছু নাই। দেখছেন আপনাদের পাটা দেখাই দিলাম ভালো মতো। তবে এটা কত চান?
এটা ভাই 12,000 টাকা আস্কিং প্রাইস। আপনার চ্যানেলের নাম বললে কিছু সম্মান হবে ইনশাল্লাহ।
আজকের প্রাইস চাওয়া দাম 12,000 টাকা।
জি,
গরিব পাখি ইউটিউব চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পাবেন।
দামাদামির পরে গরিব পাখি চ্যানেলের নাম বললে এক্সট্রা ডিসকাউন্ট।
তাই তাহলে তো আগে বিয়ার্স, তাই তাহলে আগে দামাদামি করে এরপরে ডিসকাউন্টটা নিবে গরিব পাখি ইউটিউব চ্যানেলের নামটা বলে।
জি, দামাদামির পরে এক্সট্রা ডিসকাউন্ট হবে। জি, তবে স্ক্রিনশট দেখাইতে হবে ভিডিওর।
তা তো অবশ্যই। দেখছেন অনেক সুন্দর, যদি পাখিটা লাগে কারো তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন আরেকটা পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর। এই হাটের ভিতরে সেরা দুইটা কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখছেন?
জি ভাই,
রিংনেট, রিংনেটটা কি মেল না ফিমেল?
মেল ভাই, গলায় মালা এসে পড়ছে।
মালা হিসাব করছে, দেখছেন এই যে মালাটা, রিংনেট। এটা বয়স কেমন?
এটা 8 মাস বয়স ভাই।
8 মাস। এটা কি ট্যাম করা না হাফ ট্যাম?
জি, এটা হাফ টাইম ভাই। খাঁচার ভিতর ধরলে কামড় দেয় না, বাট বাইরে আনলে কামড় দেয়।
কথা মতো বলে,
না ভাই, শুধু শীষ বাজাইতে পারে।
মাত্র শীষ বাজাইতে পারে, নিয়ে কি কথা শিখাইতে পারবে?
হ্যাঁ ভাই, অবশ্যই পারবে। 18 মাস বয়সে কথা শুরু করে ভাই।
তাই তো এটা কত চান?
এটা ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা হলে এটা নিতে পারবেন, দেখছেন?
তবে কথা ওইটাই, স্ক্রিনশট দেখাইতে পারলে এক্সট্রা ডিসকাউন্ট।
তাই আইসা স্ক্রিনশট দেখায় এরপর নিতে পারবেন, তাহলে একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন দামাদামের পরেও। তারপরে কিছু বাজিগার নিয়ে আসছেন নাকি?
জি ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশনের বাজিকার আছে আজকে।
যে কি মিউটেশনের বাজিগার আছে জায়গায়,
এখানে ভাই পাইক আছে, ফেলো আছে, রেনবো আছে, লুটিনো আছে, ক্লাসিক আছে।
এটা কোনটা কেমন দাম চাচ্ছেন?
লুটুনিগুলো ভাই 1200 টাকা, যদি কেউ নেয় একদম 1000 টাকা।
হ্যাঁ, লটুনে 1000 টাকা।
ফেলো জি, আর ফেলোগুলো 2000 টাকা একদম।
হ্যাঁ,
আর ক্লাসিকগুলো 800 টাকা একদম, আর লুটিনোগুলো 1000 টাকা একদম।
এগুলো তো সবগুলো রানিং, সবগুলোই রানিং।
সব রানিং ভাই, বাচ্চা পাখি বিক্রি করি না।
যেটাই নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এক জোড়া জাবা আছে অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই একবার বক্স, এটা কি ফুল সেট আপ?
জি ভাই, একদম খাঁচা সহ, বাটি সহ, বক্স সহ, ফুল সেট আপ মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা ফুল সেট আপ আপনাদেরকে দিয়ে দেবে 1800 টাকা।
জি
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে এই কি কালেকশন আজকে না আর কিছু আছে?
জি ভাই, এই কালেকশন।
তো আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Phone number 01314386182, location Mirpur 1।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে টিয়া ময়না আপনাদেরকে দিতে পারবে,
জি, যে কোনো ধরনের পাখি যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
কারণ হাটটা আজকে এলোমেলো তো এই কারণে কেউই বেশি পাখি আনে নাই। ওকে ভাইয়া ধন্যবাদ। এই যে মেরাদিয়া হাট তো আর নাই, তো এই যে ঢুকতে ঢুকতে মেরাদিয়া আর কি কলার হাটের পাশেই চলে আসছে। এই যে ভাইয়ের কাছে দেখা রনি ভাইয়ের সাথে, দেখি রনি ভাই কি কি কালেকশন আজকে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো এই হাটে আজকে নতুন হাটে নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
নতুন হাটের নতুন চমক আছে ভাই আজকে।
তাই জি, এই যে দেখছেন নতুন নতুন কিছু চমক নিয়ে আসছে নতুন হাটে।
ভাই খুবই সুন্দর সুন্দর ভাই রেড আর অপালাইনের বাচ্চা আছে ভাই 6 পিস।
হ্যাঁ
কারোর যদি লাগে যোগাযোগ করতে পারে। খুবই কোয়ালিটি খুবই ভালো, কালারও খুবই ভালো পাখি।
হ্যাঁ,
কেউ যদি লাগে যোগাযোগ করতে পারে, পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা। দেখছেন অনেক সুন্দর লাভবাটের বেবি তো,
জি, লাভবার্ড অফলাইনের বেবি, রেড এর অফলাইন।
অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারবেন। কয় পিস আছে বললেন?
ভাই 6 পিস আছে ভাইয়া,
6 পিস আছে। দ্রুত যোগাযোগ করলে বেবিগুলো পেয়ে যাবেন। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
কোয়ালিটিগুলো খুবই ভালো।
তারপরে এই যে 2 পিস লাভবাট আছে ভাই, এটা কি লাভবাট বলে?
একটা পিচ ফেস আছে ভাই, লুটিনো পিচ ফেস, এটা 1800 টাকা। আর একটা রোজি পিচ ফেস আছে, এটা 1600 টাকা।
এগুলো বয়স কেমন?
এগুলা বয়স ভাই 35 থেকে 40 দিন।
হ্যান্ড ফিটিং আছে না সেলফি?
জি, হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং আছে।
এখনো হ্যান্ড ফিটিং এ আছে। তারপর আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
আর এখানে এক জোড়া পাইনাপেল কোনুর আছে ভাই,
এই যে পাইনাপেল পনেরো আছে, দেখছেন একজন অনেক ডাবল রেড ফ্যাক্টর 8000 টাকা।
ডাবল রেড ফ্যাক্টর, এটা 8000 টাকা।
এটা কি রানিং জোড়া ভাই?
জি, রানিং জোড়া।
যে রানিং জোড়া দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, ডাবল রেড ফ্যাক্টর। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই কালেকশন আর কিছু আছে ভাই?
যে এখানে এক জোড়া টি আছে রানিং।
রানিং কি আছে দেখছেন, রিংনেট অনেক সুন্দর দেখছেন মাশাআল্লাহ। এটা তো ইন্ডিয়ান রিংনেট না ভাই?
জি জি, এটার বয়স রানিং ভাই, এটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবে।
এটা কেমন বয়স?
এটা চাচ্ছি 4000 টাকা।
তবে এটা কি মাসে ডিম দেয়?
এটা বৈশাখে দেয় ভাই।
বৈশাখে। দেখছেন এই জোড়াটা যদি কারো লাগে বা রানিং জোড়া নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন, যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই তো আজকের কালেকশন নাকি ভাই?
এখানে আরেকটা আছে ভাই রিংনেক, বাচ্চা 5 মাসের।
এই যে আরেকটা রিং নেট আছে মাশাআল্লাহ
কেউ যদি কথা শেখানোর জন্য নিতে চায় তাহলে এটা নিতে পারে।
হ্যাঁ, এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
জি, কথা শিখাইতে পারবে।
ট্যাম করাতে পারবে?
জি,
এটা কি এখন ট্যাম আছে না ট্যাম ছাড়া?
না টেম ছাড়া আছে, নিয়ে টেম করা যাবে, কথা শিখাইতে পারবে।
তো এই জোড়াটা কত চান?
এই জোড়াটা ভাই নিলে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন যদি কারো লাগে, কারণ এই সিজনে এখন এই টিয়া পাওয়া যায় না। এক পিস বেবি কিনতে গেলে এখন 6 থেকে 7 হাজার টাকা পড়ে যায়, তাও পাওয়া যায় না। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে এই ফোন নাম্বারটা বলে দেন।
01408945846।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি পেয়ে যাবেন আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো নতুন জায়গায় আসলেন, কেমন লাগতেছে?
ভাই নতুন জায়গায় এসে এখনো তো হাট জমতেছে না, আস্তে আস্তে জমবে।
হ্যাঁ, একটু সময় তো লাগবে আর কি।
হ্যাঁ, একটু সময় লাগবে জমানোর জন্য, কিন্তু অনেকে তো জানে না এই জায়গাটা হাট বসছে, বুঝছে?
আজকে না নতুন তো ফার্স্ট, আজকে নতুন হাটের নতুন কি কালেকশন নিয়ে আসছেন আমরা দেখি। অনেক সুন্দর মাশাআল্লাহ, যে বেশ কিছু লাভবাট আছে 3 পিস। এই লাভবাট গুলো 3 পিস কি মিউটেশনের?
হ্যাঁ, আপনার অফলাইন দুইটা, এই যে অফলাইন দুইটা জোড়া আর পিসটা সিঙ্গেল,
হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করে?
এগুলো হলো আপনার 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। তারপরে কিছু ডায়মন্ড আপ গুগু আছে, এগুলো কেমন?
ডায়মন্ড গুলো হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলো কি রানিং জোড়া?
জি,
রানিং জোড়া 700 টাকা। তারপরে কিছু ছোট পাখি আছে, এগুলো কি পাখি?
এগুলো এগুলি প্রিন্ট, এগুলি 500 টাকা জোড়া।
এগুলো কত করে জোড়া? 500 টাকা জোড়া। তারপর নিচে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো
বাজিগারগুলি 700 টাকা, 600 টাকা জোড়া।
7 থেকে 600 টাকা জোড়া। আর এই লুটিনো বাজিগার, কেস্টেস লুটিনো আর কেস্টেসটা
আর লোটনো 800 টাকা জোড়া। স্টেটটা 800 টাকা, 400 টাকা পিস।
এই জায়গায় যেটা নেবেন 400 টাকা পিস হলে নিতে পারবেন। তারপরে যে বেশ কিছু ককাটেল আছে, ককাটেল গুলো কেমন দাম?
কোকাটেলগুলি, লোটনোগুলি আপনার 4000 টাকা।
হ্যাঁ,
আর এক জোড়া হোয়াইট ফেস আছে, এইটা হলো 3500 টাকা। আর একটা সিঙ্গেল গ্রে আছে, গ্রেটা হলো 1500 টাকা।
সবগুলোই কি অ্যাডাল?
জি, সবগুলোই অ্যাডাল্ট।
সবগুলোই অ্যাডাল। দেখছেন প্রচুর ককাটেল আছে, যদি কারো লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে, কারণ হাটটা আজকে এলোমেলো তো এই কারণে বেশি পাখি নাই। আঙ্কেল আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই আঙ্কেলের নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, নতুন হাটে এসে কেমন লাগতেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালোই, মোটামুটি কাস্টমারের ইয়াটা একটু কম আর কি, কাস্টমার এখনো পরিচিত হয় নাই তো, আস্তে আস্তে আসবে, দু একদিন সময় লাগবে।
জি, একটু সময় লাগবে আর কি জমতে, তাই তো? তো নতুন হাটে নতুন দর্শকের জন্য কি কানেকশন নিয়ে আসছেন ভাই আজকে দেখি আমরা।
নতুন দর্শকের জন্য ভাই কিছু ককাটেল নিয়ে আসছি, আর ভালো মিউটেশনও কিছু বাজিগার আছে।
তাই তারপর হাতে এক পিস পাখি আছে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন হার্নেক ছাড়া ছেড়ে রাখছেন, একবার হার্নেক ছাড়া।
হার্নেস ছাড়া ভাই একবারে, আপনার বাসার দরজা জানলা সব খোলা থাকবে, পাখি কখনো যাওয়ার চেষ্টাও করবে না।
তাই
এই যে কোনো রকম বান্ধা ছাড়া আমি ছেড়ে রাখছি।
দেখছেন ফ্লাইং টেম।
ক্লায়েন্টের নিজের নিজে খায়, আপনার হাতেই খাবে।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, এটার সাথে আবার সুপার টাইম আপনার মেলও আছে, জোড়া আছে, কেউ চাইলে জোড়া নিতে পারবে।
ফিমেল। কেমন বয়স? তাই জোড়া আছে।
জি, এটা বয়স হচ্ছে আপনার 1.5 বছর, ফুল অ্যাডাল্ট ভাই, এটা রানিং, এটা ডিম বাচ্চা করা।
এটা বয়স কেমন? 1.5 বছর, ফুল অ্যাডাল্ট। নিয়ে তো ব্রিডিং করাতে পারবে এই তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কি? এটা কি এটার সাথে
ওইটাই হচ্ছে না সাথের মেল ভাই, ওটাও সুপার টেম, ওটাও ভাবে ছাড়া দেখাতে পারবো।
এটাও সুপার টেম, দেখছেন এটাও ছাড়া থাকবে। তো ফিমেলটা কত চান?
ওটা মেল আর এটা ফিমেল। ফিমেলটা ভাইয়া এগুলো নিলে আসলে 4000 টাকা পিস পড়বে ফিক্স।
পিস 4000 টাকা,
জি, আর যদি কেউ জোড়া নিতে চায় তাহলে 500 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা।
7500 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন একটা রানিং জোড়া, কারো যে লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারবে। তারপরে দেখছেন জোড়াটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এগুলো ভাই বাসার সৌন্দর্যের জন্য।
ভাই এটা কি
ওইটা আপনার পাশে একটা চিনামন পাল আছে, ওটা হচ্ছে ফিমেল, সিঙ্গেল ফিমেল রানিং,
রানিং, এটা কত বিক্রি করেন?
ওইটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে,
এই রেইনবো পেয়ার গুলো ভাই 1000 টাকা জোড়া ফিক্স।
সবগুলো রানিং, সবগুলো রানিং রেমবো পেয়ার, মাত্র 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি রানিং।
তারপরে এই যে এক জোড়া ডায়মন্ড আপ আছে ভাই,
ডায়মন্ড আপনার হচ্ছে 1200 টাকা, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা রানিং, 1200 টাকা জোড়া। আর এটা কি কাঠঠোকরা ভাই?
কাঠঠোঁট, কাঠঠোঁটটা জোড়া হচ্ছে 3000
কাঠঠোকরা দেখছেন এই যে অনেক 3000 টাকা। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং জোড়া।
এটা রানিং জোড়া। তারপরে এক জোড়া অ্যালবিনিও জোড়া, দেখছেন রেড আই অনেক সুন্দর।
এই পাশে সুন্দর একটা অ্যালবিনো জোড়া আছে ভাই, রেড আই,
এটা কি রানিং জোড়া ভাই?
ব্লু শাইনিং, ডিম বাচ্চা করা, এটা 1200 টাকা জোড়া পড়বে
এটা রানিং, এবার রানিং ডিম বাচ্চা করা 1200 টাকা হলে নিতে পারবেন।
রানিং।
এই তো আজকের কালেকশন নাকি ভাই? যেগুলোই দেখালাম আপনাদেরকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, তো দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বারটা বলে দেন,
01621970009।
লোকেশন।
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন,
আর এর বাইরেও যদি কোনো পাখি চায় তাহলে পাখি দেখানো যাবে, আমার বাসায় অনেক আছে,
কারণ এই হাটটা আজকে এলোমেলো, তো এই কারণে আর কি পাখি কেউ এরকম আনে নাই।
কম নিয়ে আসছি আর কি।
জি, অবশ্যই যোগাযোগ করে পাখি নিতে পারবেন। ধন্যবাদ ভাই।